স্বাস্থ্য বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে। একটি ল্যাবরেটরিতে ঠিক এ সময়ে আমি অবস্থান করছি, যে ল্যাবরেটরিতে বর্তমান সময়ে স্বাস্থ্য ক্ষেত্রে প্রয়োজনীয় সব ধরনের পরীক্ষা করা হয় উন্নত মেশিনারির মাধ্যমে। তো কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে ঠিক এ সময়ে অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে যাবতীয় ধরনের টেস্ট করা হয়। আমি উল্লেখ করছি মেডটেক ডায়াগনস্টিকের কথা। তো মেডটেক ডায়াগনস্টিক এখানে শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজের পাশে যেটা পিএইচই রয়েছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিএইচই অফিসের ঠিক বিপরীতে এই মেডটেক ডায়াগনস্টিকটি অবস্থিত, যেখানে আমরা উল্লেখ করছিলাম যাবতীয় ধরনের মেডিকেল যে সমস্ত টেস্ট রয়েছে এখানে অত্যন্ত সুলভ মূল্যে করার সুযোগ পাচ্ছেন। ঠিক এই মুহূর্তে আমরা সেই ডায়াগনস্টিক সেন্টারের ভিতরে প্রবেশ করছি। ঢোকার পথেই আমরা এখানে দেখতে পাচ্ছি ডক্টর চেম্বার থেকে শুরু করে বিভিন্ন ধরনের, তাদের এখানে যা যা হচ্ছে তারা কিন্তু সবগুলো এখানে লিখে রেখেছেন। করছি সেই ল্যাবরেটরির ভিতরে। এখানে আমাদের দক্ষিণ ধলাই রাজনগর গাঁও পঞ্চায়েতের রাজনগর গ্রামের বাসিন্দা ইনি সিফতুফার রহমান লস্কর, ইনি এই ল্যাবরেটরির ওনার। ল্যাবরেটরিতে টেকনিশিয়ান হিসেবে রয়েছেন, তিনি হলেন রোহন ঘোষ। এবং ডক্টর সিফতুফারের মাধ্যমে এই ল্যাবরেটরিতে কি হয়, কি কি আছে না আছে যাবতীয় তথ্য।
আমাদের ওইখানে বেসিক্যালি সোনোগ্রাফি, সব ধরনের ব্লাড টেস্ট, যেমন thyroid, lipid profile, viral profile, vitamin D, prolactin, beta HCG, CK-MB, AMH, বিভিন্ন ধরনের হরমোন এবং বায়োপসি প্লাস আপনার এফএনএসি, আরও অন্যান্য টেস্টগুলো, sugar, thyroid, T4, T3, TSH এবং বিভিন্ন ধরনের সব ধরনের টেস্ট মাত্র আমরা 1 ঘন্টার মধ্যে রিপোর্ট ডেলিভারি করতে পারবো। সবসময় ডক্টর চেম্বার আছে, যেমন সোনোগ্রাফি সকাল 8টা থেকে সকাল 9টা পর্যন্ত এবং ইভিনিং বিকাল 6টার থেকে রাত্রে 10টা অবধি সোনোগ্রাফি আসতে পারেন। 1 ঘন্টার মধ্যে আমরা রিপোর্ট ডেলিভারি করে দেবো এবং সুলভ মূল্যে।
যিনি ওনার আর যিনি ল্যাবরেটরি টেকনিশিয়ান, ওনাদের সহিত আমরা কথা বলে যতটুকু অবগত হয়েছি যে বর্তমান সময়ে এই স্বাস্থ্য ক্ষেত্রে যত ধরনের পরীক্ষার প্রয়োজন হয়, যত ধরনের টেস্টের প্রয়োজন হয়, যাবতীয় কিছু সুবিধা কিন্তু এই ল্যাবরেটরিতে বা এখান থেকে পাওয়া যাচ্ছে। এখানে ডক্টরও রয়েছেন, আমরা সে তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো তার আগে এখানকার যে সমস্ত ইনস্ট্রুমেন্ট, রোহন ঘোষ এবং ডক্টর সিফতুফারের মাধ্যমে এই ল্যাবরেটরিতে কি কি ইনস্ট্রুমেন্ট রয়েছে না রয়েছে সেগুলো।
ওটা হলো আমাদের সোনোগ্রাফি মেশিন।
লেটেস্ট মেশিন, এই নভেম্বরে লঞ্চিং মেশিন। যে কোনো সোনোগ্রাফি আমরা সঙ্গে সঙ্গে হয়ে যায়, রিপোর্টের লাগে দাঁড়াই অপেক্ষা করতে লাগে না পেশেন্টের, যে সোনোগ্রাফি করবো 1 ঘন্টা 2 ঘন্টা পরে রিপোর্ট পাবো, এরকম কিছু করতে লাগে না। আমরা
অনেকেই পরিচিত এই মেশিনের সহিত, যারা একবার হলেও সোনোগ্রাফি করিয়েছেন। অত্যন্ত আধুনিক, সেই আধুনিক মেশিনের মাধ্যমে অত্যন্ত কম সময়ের ভিতরে আর অত্যন্ত সুলভে এখান থেকে সোনোগ্রাফি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওই মেশিনটা যেমন thyroid, vitamin D, prolactin, beta HCG, CKMB, AMH, সব ধরনের হরমোনের টেস্ট হয়। রিপোর্ট আমরা 1 ঘন্টার মধ্যে ডেলিভারি করব, যে কোনো ধরনের রিপোর্ট যে হরমোনের রিলেটেড। ওইটা হলো আমাদের সিবিসি মেশিনটা, যেখানে আমরা সিবিসি অন্যান্য ল্যাবে সকালে করলে হয়তো বিকালে বা পরের দিন, আমরা 30 সেকেন্ডের মধ্যে সিবিসি রিপোর্ট দেবো। ওই ফুললি অটোমেটেড মেশিন। আর যে কোনো টেস্টে আমরা 30 সেকেন্ডের মধ্যে সিবিসিটা আমরা করি। জেনারেলি আমরা যে কোনো রিপোর্ট আমরা ল্যাবে উইদিন আওয়ারের মধ্যে আমরা রিপোর্টটা ডেলিভারি করব। ওইটা হলো আপনার বায়োকেমিস্ট্রি। বায়োকেমিস্ট্রি যেমন সুগার, এসবিএজি, বাকি যেগুলা টেস্ট আছে, যেমন ক্যান্সার ট্যান্সার রিলেটেড যেগুলা বেমার আছে, বাকিগুলা টেস্ট আমরা উইদিন ইয়ে করলাম। ওইটা হলো আপনার sodium potassium machine, calcium related machine, ওইগুলাই fully automatic, within 1 hour মধ্যে আমরা রিপোর্টটা ডেলিভারি করব। আর এসপি, এফএনএসি ওইগুলো আমাদের হয়, যেমন culture, urine culture, urine CS এবং আপনার বায়োপসি প্লাস আমরা এফএনএসি আমরা করি।
স্বাস্থ্যবিজ্ঞানের উন্নতি হয়েছে দেখলেই বোঝা যায়। অসুস্থ যখন হয় মানুষ, সব থেকে মানুষের যেটা দুর্বল পয়েন্ট সেটা হলো অসুস্থতা। তাহলে আমরা যতটুকু অবগত হয়েছি, আপনাকে ঠিক এ জায়গায় আসলে ঠকতে হবে না, অত্যন্ত সুলভ মূল্যে কিন্তু আপনারা এখান থেকে এই সমস্ত উন্নত মানের যে সমস্ত মেশিন রয়েছে সেই সমস্ত মেশিনে টেস্টের যেটা সুবিধা সেটা এখান থেকে আপনারা নিতে পারবেন, সেটা আমরা নিশ্চিত। ল্যাবরেটরির যে সমস্ত কাজ রয়েছে, বিভিন্ন ধরনের যে সমস্ত পরীক্ষা রয়েছে সে সমস্ত করানোর পাশাপাশি এখানে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক, বেশ কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন এখানে। সেই সমস্ত চিকিৎসকের মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা চিকিৎসা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং ল্যাবরেটরিতে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন।